এখানে তো ভেঙে পড়লে এখানে প্রচুর বাইপাসের লোক সব তো এখান দিয়েই যাতায়াত করে। যেহেতু এটা ভেঙে পড়া মানে ভীষণ ক্ষতি। এই যে স্বরূপনগর পঞ্চায়েতে বিডিও অফিসে আমাদের যে সারাফুল অঞ্চল আছে, এরকম সাতটা অঞ্চল আছে, প্লাস চারঘাটের ও সাইডেও অঞ্চল আছে তিনটে। সেই হিসাবে এই লোকগুলো সব এই ব্রিজের উপর দিয়েই যাতায়াত করে। সেই হিসাবে তো খুবই প্রবলেম, কোনো মানুষই যাতায়াত করতে পারছে না। আর এটা যদি সরকারিভাবে একটা, আমরা অনুরোধ করেছি বারবারই যে স্বরূপনগর ঘাট যতটা চাপ আছে তার দ্বিগুণ চাপ আছে টিপির ঘাটে। স্বরূপনগর ঘাটে সেইভাবে চাপ নেই, তবুও ওটা সরকারি ব্রিজ হয়ে গেল। কিন্তু এটা বারবার অনুরোধ করা সত্ত্বেও এখানে ব্রিজটা হচ্ছে না। এই ব্রিজটা হলে প্রচুর গ্রামের লোকজন উপকৃত হবে, কারণ এটা বাইপাস। এই মুহূর্তে তো আমরা চাইছি যে এটা মেরামত হোক, যা হোক, এখন এখানে একটা ব্রিজ তো অবশ্যই প্রয়োজন। বাগান বলে না, এখানে মানে অনেক দূরের লোকই যাতায়াত করে। এখান থেকে মসলন্দপুর যেতে অনেকটাই সুবিধা, বাইকে মনে হয় আধা ঘন্টাও লাগে না। ভিতারি, হাকিমপুর ওদিকে অনেক দূর থেকে সব এই রাস্তা দিয়েই যাতায়াত করে, কিন্তু স্বরূপনগর ঘাটে কিন্তু অত যাতায়াত নেই।